শীতের রাতে রাস্তার ধারে হাঁটতে হাঁটতে থেমে গেলাম একটা ছোট দোকানের সামনে। চুলার আগুনে লালচে আলো, ধোঁয়ায় ভরে আছে চারপাশ। আন্টি বলল, একটা ডিম চিতল দেব? আমি হাসলাম, বললাম, দেন। পিঠা চুলায় দিলেন, ভাপ উঠছে আস্তে আস্তে, চারপাশে ঠান্ডা, কিন্তু সেই দোকানের আগুনে যেন মনটা গরম হয়ে গেল। হয়তো জীবনের সব উষ্ণতা এভাবে লুকিয়ে থাকে, কোনো একটা পিঠার ভাপে, কোনো অপরিচিতের হাসিতে। ডিম চিতল পিঠা খাচ্ছিলাম। প্রথম কামড়েই মনে পড়ে গেল ছোটবেলায় শীতের সকাল। মা পিঠা ভাজতেন আর আমরা আগুন পোহাতাম। আজ এত বছর পর আবার সেই স্বাদ পেয়ে মনে হলো, জীবনের কিছু জিনিস পুরনো হয় না, শুধু মানুষ বদলে যায়, কিন্তু অনুভূতি ঠিক আগের মতোই থাকে। এ রাস্তার ধারের পিঠাটাও তেমনই, গন্ধ মিশে আছে ঘরের মায়া, আর প্রতিটা কামড়ে জেগে ওঠে একটুখানি শৈশব। আজকের রাতটা খুব সুন্দর, না কোনো উৎসব, না কোনো আয়োজন, তবুও মনে হচ্ছে কিছু একটা ভিন্ন। শীতের হাওয়ায় যখন ভেসে আসলো পিঠার গন্ধ, পা যেন নিজে থেকেই থেমে গেল। একটা ডিম চিতল খেলাম আর হঠাৎ বুঝলাম, সুখ মানে সবসময় বড় কিছু নয়, কখনো কখনো শুধু একটা পিঠার স্বাদই মন ভরে যায় পুরোপুরি। রাতটা নীরব, রাস্তা ফাঁকা, কেবল দূরে একটা দোকানের পাশে আগুন জ্বলছে। আমি চুপচাপ দাঁড়িয়ে দেখছিলাম পিঠা বানানোর দৃশ্যটা। চুলার আগুন, হাতের কাজ, ধোঁয়ার ভাপ, সব মিলিয়ে যেন কোনো এক কবিতা। ডিম চিতলটা যখন হাতে পেলাম, তার উষ্ণতা যেন হৃদয় ছুঁয়ে গেল। মনে হলো এই নীরবতাও এক ধরনের কথা আছে, যা শুধু অনুভব করা যায়, শুনে নয়, অনুভব করে। শীতের রাত, অনেকে কম্বল গায়ে জড়িয়ে ঘুমায়, আর আমি বেরিয়ে পড়ি রাস্তার আলো ধরে। কারণ জানো, এ ঠান্ডায় একটা ডিম চিতল পিঠা খাওয়া মানেই পুরো রাতটাকে নিজের করে নেওয়া। চুলার ধোঁয়ায় মিশে যায় আমার নিঃশ্বাস, আর সেই গরম পিঠার ভাপে চোখে জমে স্মৃতি। কত সহজ জীবন, কিছু উষ্ণ ভাব, কিছু হাসি আর একটা গল্প। আজকের রাতের গল্পটা তেমনই। ডিম চিতল পিঠার ভেতরে লুকিয়ে আছে এক মুঠো উষ্ণ স্মৃতি। চুলার আগুনে ভেসে আসছে টুকটুক শব্দ। কেউ পিঠা উল্টে দিচ্ছে ধীরে ধীরে, কেউ অপেক্ষা করছে আর কতক্ষণে হবে। চারপাশে কুয়াশা, বাতাসে ভিজে ঠান্ডা, তবু এই আগুনের পাশে দাঁড়ালে মনে হয় সবকিছু থেমে গেছে। শীতের রাতের এই উষ্ণ কোণটাই হয়তো জীবনের সবচেয়ে প্রিয় জায়গা। একজন রিকশাওয়ালা বসে আছে চুপচাপ, দুহাত ঘষছে ঠান্ডা থেকে বাঁচতে। আন্টি তাকে বললেন, একটা গরম পিঠা খেয়ে যান। সে হেসে বলল, টাকাটা পরে দেব। আন্টি কিছু না বলে পিঠাটা এগিয়ে দিলেন। এই ছোট্ট ঘটনাগুলোই শেখায় মানুষ এখনো ভালো আছে, আর ভালোবাসা এখনো টিকে আছে এই শহরে। দূরের রাস্তা প্রায় ফাঁকা, শুধু বাতাস আর মাঝে মাঝে মোটরের শব্দ। আমি পিঠা খেতে খেতে তাকিয়েছিলাম আকাশের দিকে। চাঁদ যেন কুয়াশার চাদরে মোড়ানো। মনে হলো এই শান্ত রাতটা কথা না বলেও কত কিছু বলে যাচ্ছে। জীবনের ছোট ছোট সুখগুলোও এভাবে নিঃশব্দে আসে।
আন্টি আবার চুলায় নতুন বাটার ঢাললেন। ভেতর থেকে বললেন, আরও দেবেন? আমি বললাম, একটা দিন, গরম এখনো শেষ হয়নি। তিনি হেসে বললেন, এই আবহাওয়ায় একটা পিঠায় মন ভরে না। সেই হাসিটা যেন পুরো রাতটা আলোকিত করে দিল। কখনো কখনো মানুষের হাসিই হয়ে যায় শীতের আগুন। রাত আরও ঘন হচ্ছে। দোকানের পাশে বাতিটা কাঁপছে বাতাসে। সবাই ধীরে ধীরে চলে যাচ্ছে। আন্টিও চুলা নিভিয়ে দিচ্ছেন। আমি শেষ টুকরো পিঠাটা হাতে ধরে আছি। ভেতরে হালকা ধোঁয়া, উষ্ণতা এখনও টিকে আছে মনে হচ্ছে। এই রাতটা চলে গেলেও এর গন্ধ আর অনুভূতি, এই নরম উষ্ণতা মনে রয়ে যাবে অনেকদিন। কিছু রাত শুধু কাটে না, মনের ভেতর থেকে যায় চিরকাল। রাতটা হয়তো শেষ হয়ে গেল, কিন্তু এই পিঠার গন্ধ, এই উষ্ণতা মনে থেকে যাবে অনেকদিন। তোমাদেরও কি এমন কোনো রাত মনে পড়ে? জীবনের বড় সুখগুলো হয়তো এখানেই লুকানো, এক টুকরো পিঠায়, এক মুহূর্তে, এক স্মৃতিতে। কারো মনে আছে এমন কোনো রাত? তুমি হলে কি করতে এই ঠান্ডা রাতে? গরম পিঠা খেতে যেতে? তোমরাও কি এমন রাতে পিঠা খেয়েছো? মনে আছে সেই উষ্ণ স্বাদটা? এই রকম শীতের রাতে কে কে পিঠা খেতে বের হয়েছিলে কমেন্টে জানাও। ডিম চিতল পিঠা খেলে এখনও কি তোমার মনে পুরনো শীতের কথা ভেসে আসে? এই রকম সাধারণ একটা রাত কিন্তু মন ছুঁয়ে গেল। তোমরাও কি এমন মুহূর্তে ছিল? কখনো এমন রাস্তার ধারে বসে পিঠা খেয়েছো? মনে হলে একটা লাভ রিয়েক্ট দাও। তুমি হলে কি করতে? চলে যেতে রাস্তার টঙ্গে, নাকি ঘরে বসে উষ্ণতা খুঁজে নিতে? এ ঠান্ডায় একটা গরম পিঠা আর একটা ভালোবাসা, তাই তো দরকার। তোমাদের এলাকায় কোন পিঠা সবচেয়ে জনপ্রিয়? কমেন্টে লিখে জানাও তো। শীতের রাতে কারোর সঙ্গে এমন উষ্ণ মুহূর্ত শেয়ার করেছো কখনো? এই পিঠার ভাপের মতোই কিছু মুহূর্ত মনেও থেকে যায় চিরকাল, তাই না? তোমার মনে আছে শেষবার কবে এমন শীতের রাতে বাইরে গিয়েছিলে? পিঠার দোকানে গিয়ে কখনো মনে হয়েছে এই তো সুখ? শীতের এই নিঃশব্দ রাত তোমারও কি কিছু মনে করিয়ে দিল? কমেন্টে জানাও তো তোমার প্রিয় পিঠার নামটা কি? জীবনের ছোট ছোট সুখ তোমার কোনটা মনে আছে এখন?